APJ আব্দুল কালামের কিছু উক্তি। জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। জীবন আর সময় হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে সঠিকভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। উপরে তাকিয়ে আকাশটাকে দেখো, তুমি একা নও এই মহাবিশ্বে, তোমার বন্ধুর মতোই। এই মহাবিশ্বটা তোমার বন্ধুর মতো। যুব সমাজকে চাকরি প্রার্থী হওয়ার বদলে চাকরি দাতা হওয়ার প্রয়োজন। জীবনে সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সফলতা এত আনন্দের।